রাজধানীতে ব্যবসায়ীকে পাথর মেরে হত্যার ঘটনায় তোলপাড় দেশের রাজনৈতিক অঙ্গন। এই ঘটনায় সংশ্লিষ্টদের অধিকাংশ যুবদলের রাজনীতির সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। তাৎক্ষণিকভাবে দল থেকে ব্যবস্থা নিলেও বিএনপির বিরুদ্ধে নিন্দার ঝড় বইছে গোটা দেশ জুড়ে।
এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে।
সারা দেশ স্তম্ভিত, কারণ শুরু হয়েছে এক অভূতপূর্ব অত্যাচার এবং নৈরাজ্য। এই অত্যাচার ও নৈরাজ্য সারা দেশ আগে কখনো দেখেনি। আওয়ামী লীগের সন্ত্রাসীদের স্টাইলে এবার যুব দলের সন্ত্রাসীদের হাতে আঠাশ অক্টোবর স্টাইলে খুন হইল এক ব্যবসায়ী। পাথর দিয়া বিপুল জিঘাংসা নিয়া থেতলে দিছে সেই ব্যবসায়ীর শরীর। সমকালের প্রতিবেদনে বলা হয়েছে, নিহত সোহাগের কাছে কিছুদিন ধরে ব্যবসার অর্ধেক ভাগ দাবি করে আসতেছিল স্থানীয় যুবদল নেতা পরিচয় দেওয়া মাহিন। সোহাগ তাতে রাজি হয়নি, এই নিয়ে তাকে হুমকি ধামকি দেওয়া হয়। হত্যার আগের দিন তার গুদামে গুলিও চালানো হয়। সারা দেশে লুটতরাজ চাঁদাবাজিতে কোন কোন দলের লোকেরা যুক্ত আমরা জানি। এই পাথর দিয়ে শরীর থেতলে দেওয়া কোনো নতুন বিষয় না। আমি অনেক আগে থেকে লক্ষ্য করতেছি, আমি সতর্ক করতেছি বিএনপিকে। দেখেন, আমাদের দেশে ফিরলে বাইচা থাকতে দিবে না বিএনপির কর্মীরা বলে। বিএনপি সাম্প্রতিক আচরণগুলো হয়ে উঠতেছে ভয়ঙ্কর রকমের ফ্যাসিস্ট। আমার পেজে এসে একজন বা দুইজন না, একাধিক মানুষ হুমকি দেয়, কেন বিএনপি সমালোচনা করি, খুন করে ফেলার হুমকি দেয়। আওয়ামী লীগও হুমকি দিত ইনবক্সে, আর প্রকাশ্যে ওরা হুমকি দিচ্ছে বত্রিশ নম্বর ভাঙার পরে, কিন্তু বিএনপির কোনো ভয় ডর নাই, প্রকাশ্যে হুমকি দেয়। আমি আজকে একটা দেখাচ্ছি কি কারণে সে আমরা দেশে আসতে দেবে না বা আসলে বাইসা থাকতে দেবে না, ওটা ওরাই জানে। হ্যাঁ, এরা ক্ষমতা আসলে কি করবে আল্লাহ মালুম।
এদিকে ব্যবসায়ী সোহাগ হত্যায় থমথমে পুরান ঢাকার মিটফোর্ড। আতঙ্কে মুখ খুলছেন না প্রত্যক্ষদর্শী কেউই।
তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং যাদেরকে ধারণা করা হচ্ছে হচ্ছে হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারা পরস্পর সম্পর্কিত।
আয়ামে জাহেলিয়াতের যুগ এবং প্রস্তর খণ্ডের যুগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন যে সেই চোদ্দশো বছর আগে একটা সময় ছিল যখন মানুষ মানুষকে পাথর দিয়ে আঘাত করে মেরে ফেলতো। সেই আয়ামে জাহেলিয়াতের যুগ আমরা নিজের চোখে দেখলাম।
ঘটনাটা বড়ই দুঃখজনক, বড়ই দুঃখজনক একটা ঘটনা।
ভাঙাড়ি বলে ভাঙাড়ি, এই ভাঙাড়ির ব্যবসা নিয়ে তাদের যারা নিহত হয়েছেন এবং যারা ঘাতক তাদের মধ্যে ঝগড়া চলছে। এর সাথে রাজনীতির কি সম্পর্ক?
নৃশংস কায়দায় এই চাঁদাবাজরা আজকে যেভাবে হত্যা করেছে, সেই ভিডিও আপনারা মানুষকে দেখাবেন।
এভাবে একটা রাষ্ট্র চলতে পারে না। কি দোষ ছিল? পাথর দিয়ে তাকে কেচে কেচে মেরে মেরে ফেললো। একটু মানুষের মায়া মায়া দেওয়া হলো।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, পুরান ঢাকার ভাঙারি ব্যবসায়ী সোহাগকে পাথর মেরে হত্যাকাণ্ডে তোলপাড় দেশ, তোপের মুখে বিএনপি। এবার অনুসন্ধানে বেরিয়ে এলো সোহাগ হত্যার আড়ালের তথ্য। সোহাগ হত্যার আসল নির্দেশদাতার নাম ফাঁস। এই ন্যাক্কারজনক ঘটনার দায় দায়িত্ব তারেক জিয়াকে নিতে হবে বলে হুঙ্কার দিলেন মুফতি ফয়জুল করিম। এদিকে বিএনপির কবর খুলল কারা, এ নিয়ে যে চাঞ্চল্যকর তথ্য দিলেন পিনাকি ভট্টাচার্য। পুরান ঢাকার ব্যবসায়ী সোহাগকে পাথর মেরে হত্যাকাণ্ডের নির্দেশদাতা ও মূল হোতা সামনে আসার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত খবরগুলো দেখে আসি।
রাজধানীতে ব্যবসায়ীকে পাথর মেরে হত্যার ঘটনায় তোলপাড় দেশের রাজনৈতিক অঙ্গন। এই ঘটনায় সংশ্লিষ্টদের অধিকাংশ যুবদলের রাজনীতির সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। তাৎক্ষণিকভাবে দল থেকে ব্যবস্থা নিলেও বিএনপির বিরুদ্ধে নিন্দার ঝড় বইছে গোটা দেশ জুড়ে। বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
রাজধানীর পুরান ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে নৃশংসভাবে ব্যবসায়ী সোহাগ হত্যার ঘটনায় তোলপাড় গোটা দেশ। এই ঘটনার জেরে উত্তেজনা ছড়িয়ে পড়ে দেশের রাজনৈতিক অঙ্গনে। জানা গেছে, নিহত সোহাগ এবং হামলায় নেতৃত্ব দেওয়া মাহিন ও টিটু সহ অধিকাংশ আসামি ত্রিশ নম্বর ওয়ার্ড যুবদলের রাজনীতির সঙ্গে জড়িত। ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়ালে তাৎক্ষণিকভাবে এজাহারভুক্ত দুজন নেতাকে নিয়ে কেন্দ্রীয় যুবদল পরিষ্কার অবস্থান নেয় এবং যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের স্বাক্ষর করা এক বিবৃতিতে ওই ঘটনায় মামলার আসামি যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ জলবায়ু বিষয়ক সম্পাদক রজব আলী পিন্টু এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক আহ্বায়ক সাবা করিম লাকিকে প্রাথমিক সদস্য পদসহ আজীবন বহিষ্কার করা হয়। তবে দল থেকে ব্যবস্থা নিলেও বিভিন্ন রাজনৈতিক দল, অ্যাক্টিভিস্ট ও সাধারণ জনগণের তোপের মুখে পড়ে বিএনপি। এই হত্যাকাণ্ড এবং যুবদলের সাম্প্রতিক নেতিবাচক কর্মকাণ্ড টেনে বিএনপির নিন্দা করে অভিযুক্তদের কঠোর বিচারের দাবি তুলেছে এনসিপি, জামায়াত শিবির, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলো। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম এই ঘটনায় সামাজিক মাধ্যম ফেসবুকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উদ্দেশ্য করে কড়া ভাষায় পোস্ট করেছেন। সার্জিস লিখেছেন, আপনার দলের নেতাকর্মী নামক কতিপয় নরপিশাচকে সামলান জনাব তারেক রহমান। যে নিয়মে আওয়ামী লীগের করা হত্যার দায় খুনি হাসিনার উপর বর্তায়, সেই একই নিয়মে বিএনপি, যুবদল এবং ছাত্রদলের নেতাকর্মীদের করা খুনের দায় আপনার উপরেও বর্তায়। আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের এই হত্যাকাণ্ডে যুবদলের বিবৃতি এবং বহিষ্কার আদেশ প্রসঙ্গে এক ফেসবুক পোস্টে বিএনপির টপ টু বটম ঢেলে সাজানোর পরামর্শ দেন। বলেন, আগা এবং গোড়ায় টক্সিন রেখে এসব বহিষ্কার বহিষ্কার খেলা এক প্রকার প্রতারণা ছাড়া আর কিছুই না। আরেক পোস্টে হত্যাকাণ্ডের শিকার ওই যুবককে যুবদলের কর্মী দাবি করেন জুলকারনাইন সায়ের। অভিযোগ করেন, নিহত চাঁদ মিয়া ওরফে সোহাগকে যুবদল কর্মী হিসেবে উল্লেখ না করে কেবল ব্যবসায়ী হিসেবে প্রচার করছে যুবদল এবং বিএনপি। এদিকে সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে এই হত্যাকাণ্ডের জেরে বিচারের দাবিতে এবং বিএনপির বিরুদ্ধে স্লোগান দিয়ে প্রতিবাদ মিছিল করেছে শিক্ষার্থীরা।
এদিকে হত্যাকাণ্ডের ঘটনায় তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার পরও bnp র উপর দায় চাপানোকে নোংরা অপরাজনীতি হিসেবে উল্লেখ করেছেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
এদিকে ব্যবসায়ী সোহাগ হত্যায় থমথমে পুরান ঢাকার মিটফোর্ড। আতঙ্কে মুখ খুলছেন না প্রত্যক্ষদর্শী কেউই। তবে চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানে উঠে এসেছে হত্যাকাণ্ডের আড়ালে থাকা কিছু তথ্য। তার বিস্তারিত জানাচ্ছেন কাজী ফয়সাল।
এই যে মহিন দেখেন, এই যে স্লোগান দিচ্ছে, সে নিজে সন্ত্রাস, আবার বলতে সন্ত্রাসের কালো হাত। জি,
পুরান ঢাকার অ্যাম্বুলেন্স ব্যবসায়ী শাওন খান চ্যানেল টোয়েন্টি ফোরকে জানাচ্ছিলেন কিছুদিন আগের কথা।
চাঁদা দিতে পারলে তারা তাদের হাত থেকে আমরা বাঁচতে পারতাম। চাঁদা না দান করে ভাই, আমার মতো একটা নিরীহ মানুষ ভাই যা লাঞ্ছনার শিকার হয়েছে এটার বাসা একমাত্র আমার আল্লাহ শুনছে ভাই, আল্লাহ ছাড়া আমার কেউ ছিল না এতদিন ভাই।
মোবাইলে ধারণ করা ভিডিওতে দেখা যায় শাওনের বাসায় এসে তাকে মারধর করে সোহাগ হত্যায় বহিষ্কৃত যুবদল নেতা মাহমুদুল হাসান মাহিন ও তার সাঙ্গপাঙ্গরা। ভিডিওতে একে একে শনাক্ত করে দেখান সোহাগ হত্যায় জড়িতদের।
ওই দেন কিভাবে এই তারেক, এই তাকে।
আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি আমার পেছনেই মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেট, যে গেটের ভেতরেই নৃশংসভাবে হত্যা করা হয় সোহাগকে। এবং আমার হাতের বাম পাশেই আপনারা দেখতে পাচ্ছেন আনসার ক্যাম্প। এই আনসার ক্যাম্পের পাশেই কিন্তু এই হত্যাকাণ্ড। ওই সময়ে কী ধরনের দায়িত্ব পালন করেছে আনসাররা, সেই প্রশ্ন এখন সবার মাঝে।
আনসার এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখে তারা কিছু করে নাই, এখানে কোনো ভূমিকা রাখে নাই।
ব্যবসায়ী হত্যার পর আতঙ্কিত ওই এলাকার বাসিন্দারা, মুখ খুলছেন না কেউই।
আমরা তো এখানে এই কেউ তার উপস্থিত থাকে না।
এমন পরিস্থিতিতে চ্যানেল টোয়েন্টি ফোরের হাতে এসেছে বারো জানুয়ারির একটি ভিডিও। এতে দেখা যায় নলগোলা স্কুল সংলগ্ন একটি ভাঙাড়ির দোকানে ঢুকে মালিক ফরিদ হোসেনের উপর হামলা চালান হত্যার শিকার সোহাগ। দোকান কর্মচারীরা জানান মাহিন ও সোহাগ একসঙ্গেই চলাফেরা করত।
এটা তো যে সোহাগ চেয়ার বাড়ি দিতেছে। ওখানে যে যে মইন, হ্যাঁ মইন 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 তাদের একসাথেই দেখতাম। তাদের তো যেমন একটা একটা ব্যবসা, যেমন সিন্ডিকেটের ব্যবসা এই এলাকায়।
এদিকে সোহাগ হত্যার প্রতিবাদে বিক্ষোভ করেছেন সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। এই ঘটনায় তদন্ত কমিটি গঠন করেছে হাসপাতালটির কর্তৃপক্ষ।
অবশ্যই তদন্ত হচ্ছে এবং ওই দিনই সেটা করা হয়েছে এবং সেটা এখন চলমান আছে এবং আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ওনাদেরকে আমরা জানিয়েছি।
সারা দেশ স্তম্ভিত, কারণ শুরু হয়েছে এক অভূতপূর্ব অত্যাচার এবং নৈরাজ্য। এই অত্যাচার ও নৈরাজ্য সারা দেশ আগে কখনো দেখেনি। AwamiLeague এর সন্ত্রাসীদের স্টাইলে এবার যুব দলের সন্ত্রাসীদের হাতে আঠাশ অক্টোবর স্টাইলে খুন হইল এক ব্যবসায়ী। পাথর দিয়া বিপুল জিঘাংসা নিয়া থেতলে দিছে সেই ব্যবসায়ীর শরীর। সমকালের প্রতিবেদনে বলা হয়েছে, নিহত সোহাগের কাছে কিছুদিন ধরে ব্যবসার অর্ধেক ভাগ দাবি করে আসতেছিল স্থানীয় যুবদল নেতা পরিচয় দেওয়া মাহিন। সোহাগ তাতে রাজি হয়নি, এই নিয়ে তাকে হুমকি ধামকি দেওয়া হয়। হত্যার আগের দিন তার গুদামে গুলিও চালানো হয়। সারা দেশে লুটতরাজ চাঁদাবাজিতে কোন কোন দলের লোকেরা যুক্ত আমরা জানি। এই পাথর দিয়ে শরীর থেতলে দেওয়া কোনো নতুন বিষয় না। আমি অনেক আগে থেকেই লক্ষ্য করতেছি, আমি সতর্ক করতেছি bnp কে। দেখেন, আমাদের দেশে ফিরলে বাইসা থাকতে দিবে না bnp র কর্মীরা বলে।
bnp সাম্প্রতিক আচরণগুলো হয়ে উঠতেছে ভয়ঙ্কর রকমের ফ্যাসিস্ট। আমার পেজে এসে একজন বা দুইজন না, একাধিক মানুষ হুমকি দেয়, কেন bnp সমালোচনা করি, খুন করে ফেলার হুমকি দেয়। AwamiLeague হুমকি দিত ইনবক্সে, আর প্রকাশ্যে ওরা হুমকি দিচ্ছে বত্রিশ নম্বর ভাঙার পরে, কিন্তু bnp র কোনো ভয় ডর নাই, প্রকাশ্যে হুমকি দেয়। আমি আজকে একটা দেখাচ্ছি কি কারণে সে আমরা দেশে আসতে দেবে না বা আসলে বাইসা থাকতে দেবে না, ওটা ওরাই জানে। এরা ক্ষমতা আসলে কি করবে আল্লাহ মালুম। হ্যাঁ, আইডম থাকলে করে নিস রে ভাই, হ্যাঁ করে নিস, যে জিতবে ওই তো সিকান্দার হবে। আইডম থাকলে আইডম থাকলে তুই আমাকে দেখে নেবো, আমার আইডম থাকলে তোকে দেখে নেবো। এটাই রাজনীতি। রাজনৈতিক দল তার আশেপাশে বন্ধু রাখে, যারা ঠিক দল করে না কিন্তু একটা লুজ সম্পর্ক থাকে তাদের সাথে। আওয়ামী লীগের কাছে কিন্তু মাস্টার ছিল, সেজন্য AwamiLeague এতদিন রাজত্ব করতে পারছিল। bnp সবাই শত্রু বানায়। এদের কর্মীদের রাজনৈতিক শিক্ষা এত দুর্বল, এরা যখন দাবরানির উপরে থাকে তখন কেঁচো হইয়া থাকে, আর যখন ক্ষমতার গন্ধ পায় তখন নেকড়ে হইয়া ওঠে। যাই হোক, এগুলো নিয়ে আলাপ করবো পরে, নির্বাচন আসুক, ক্যাম্পেইন করে দেবো, দেখাই দেবো জনগণকে কাদের ভোট দিতেছেন, দেখেন কিছুই হবে না হয়তো, কিন্তু আমি খায় না খায় কন্টেন্ট বানাবো। শুধু আমরা যে গালিগুলো দিছে bnp র কর্মীরা সেগুলো কম্পাইল করলে না দশটা এপিসোড হয়ে যাবে। আমার এই যদি মাইরা ফেলাইতে চায় তাহলে তো একজন সাধারণ ব্যবসায়ীকে থেতলাইয়া দেবেই। গতকালকের ভিডিওতে একজন বলতেছে bnp র কর্মী যে হিন্দু, আমি হিন্দু, তাই বাংলাদেশে আমি অশান্তি লাগাই দিতে চাই মুসলমানদের মধ্যে। চিন্তা করেন, এইটা যদি bnp র একজন কর্মীর রাজনৈতিক চিন্তা হয়, সেই bnp দেশকে কি দেবে? আমার আর ইলিয়াসের ছবিতে যদি জুতা মারতে পারে তাহলে একজন সাধারণ মানুষকে খুন করতে তো সমস্যা হবেই না। আমাদের বলে মালাউন, bnp র কর্মীরা গালি দেয় মালাউন বইলা। তো এই দল আগামীর বাংলাদেশে নেতৃত্ব দিতে পারবে? পারবে না। আজ বাংলাদেশে মিছিল হয়, টিনের চালে কাউয়া, তারেক জিয়া সাউয়া। শুনেন, এর দায় কার? চান্দাবাজদের নাকি bnp র অনলাইন ইনফ্লুয়েন্সারদের? আসেন সেটা একটু বুঝে দেখি। এর দায় ক্যাটাগরিক্যালি কয়েকজনের। আমি নাম বলতে চাইতেছিলাম না, কিন্তু আজকে আমি বলবো। আমি তালিকা করে আজকে নাম বলবো। এই তালিকায় প্রথমে থাকবে ফাহাম আব্দুস সালাম, শাহেদ আলম, রাশেদ, বুলডগ মির্জা, অ্যাপোলো, জুলকারনাইন সায়ের, রুমিন ফারহানা, ফজলু পাগলা, কথা কামাল, মারুফ, bnp র সাথে অ্যালাইন্ড হওয়া সিপিবি বামপন্থী ঘটনার লোকেরা এবং আরো কয়েকজন। এরা ইন্টেলেকচুয়ালি bnp কে পথভ্রষ্ট করছে নিতান্ত নির্বুদ্ধিতা থেকে এবং বিগ ইগো থেকে। এরা bnp র কর্মীদেরকে উস্কাইছে, যারা bnp র শত্রু না তাদের বিরুদ্ধে। bnp র ভ্রান্ত ন্যারেটিভ তৈরি করছে এরাই। হুদাই ছাত্রদের, এনসিপি, প্রফেসর ইউনূসের সরকার, জামাত শিবিরের পিছনে লাগছে এরাই। এরাই সে ন্যারেটিভ তৈরি করছে, ওয়াকারের সাথে দোস্তালি করছে এরাই। এর ফলে bnp র কর্মীরা সারা দেশে দিগ্ভ্রান্ত হয়েছে, পলিটিক্স বুঝতে পারেনি, রাজনীতি বুঝতে পারেনি, আজকার করণীয় কি বুঝতে পারে নাই। bnp র নেতৃত্ব বিভ্রান্ত হয়েছে। এখন কইতে পারেন bnp র নেতৃত্ব লায়ক না যে তাদের বিভ্রান্ত করা যায়? তাদেরকে যে বিভ্রান্ত করা যায় তাদের লায়ক না, এটা তো আমরা হাসিনা বিরোধী লড়াই দেখছি, তাই না? সেজন্যই তো bnp এই এই লড়াইয়ের নেতৃত্ব দিতে পারে নাই। তাই bnp র পলিটিক্যাল ম্যাচুরিটি কেমন সেটা নিয়ে প্রশ্ন তোলা যায় আছে।
আমি বিরামহীনভাবে বিএনপির এই ভুল রাজনৈতিক কৌশল নিয়ে কথা বলছি। bnp মনে করিছে বিএনপির আমি পাকা ধানে মই দিতেছি, হ্যাঁ, অথচ এরা বোঝে নাই আমার বিএনপির সাথে অ্যালাইন হয়ে যাওয়াটাই সবচেয়ে সহজ ছিল। আমার উপরে ঝাঁপে পড়িছে, এই ঝাঁপে পড়ার ইন্টেলেকচুয়াল সাপোর্ট দিছে এই লোকগুলো যাদের নাম আমি বলছি। এরা হেন নোংরামো নাই যেটা তারা করে নাই। তো এর ফল কি? ফল তো একটাই, পিনাকির বালটাও ফেলতে পারে নাই। আর বাংলাদেশের রাস্তায় স্লোগান ওঠে, তিনের সালে কাউয়া তারেক রহমান। আবার শুনেন, দুইবার শোনাইলাম। যে তারেক রহমানের বীরের বেশে দেশে ফেরার কথা ছিল, সেই তারেক রহমানকে এই জায়গায় নামায় আনার দায় এই লোকগুলার। দুই দিন আগে এরা আমার পিছে লাগিয়েছিল, দল বেঁধে একটা ছবি নিয়ে, এই যে ছবিটা নিয়ে একটার পর একটা ভিডিও বানাইতেছে। ওই ভিডিও দিয়ে নাকি আমাকে চর মারিছে ভার্চুয়ালি। হ্যাঁ, আরে নেতারা যে টেকে নাই ওই ছেলেটার দিকে, সেটা তো মিশা না, ক্যামেরার চোখ তো ভুল দেখে নাই। ওই ক্লাসে দাঁড়ানো ছেলেটা নিজে এসেও যদি বলে, তাও আমার দেখাটা মিথ্যা না। আমার সেই সমালোচনা নিতে পারে নাই, তাই লানত পড়িছে। আজকে রাজপথে স্লোগান উঠেছে তারেক রহমান। ইডেনে ছাত্র দলকে হল ছাড়ার আলটিমেটাম দিছে। এই ইডেন থেকে ছাত্রলীগ আর AwamiLeague বিতাড়নের শুরুটা শুরু হয়েছিল, মনে আছে না? আমি যে সমালোচনা করেছিলাম সেই ছবিতে বুড়া নেতারা একজন আহতের দিকে না তাকায় নিজেরা গল্প করতেছিল, সেই সমালোচনা তারা নিতে পারে নাই। আর আজ তারা লজ্জায় মুখ দেখাতে পারতেছে না। দুর্বিনীত বর্বর মধুলবীদের দলে ভিড়ায় এক সময় সহযোদ্ধাদের উপরে জিঘাংসা নিয়ে যারা ঝাঁপায় পড়ে, তাদের উপরে এভাবেই খোদার লানত পড়ে। আমি অভিশাপ দেই নাই, কিন্তু অভিশাপ টাইনে আনিছেন আপনারাই। রাজনীতিতে লাগে বয়ান, বয়ান, ন্যারেটিভ। ওইটা যারা পারে তারাই রাজনীতির গতিমুখ ঠিক করতে পারে। ওইটা আসে এইখান থেকে, মাথা থেকে, এইটি থেকে। ওইটা যতদিন থাকবে, যাদের সজীব থাকবে চিন্তায়, তারাই রাজনীতির মাঠে টিকে থাকবে। নিজেরা এভাবে জয় বাংলা হয়ে যাবেন, যারা চিন্তায় সজীব তাদেরকে পরাজিত করতে পারবেন না। এই সরল সত্যটা মাথায় রাখেন এখন থেকে। বিএনপির এই দশা কারা করলো, কিভাবে করলো এবং কেনই বা করলো, আসেন এটা একটু বুঝে দেখি। ওয়াকার আর তার পাশ পোষা ডিজিএফআই এর প্ল্যান এটা। bnp যখনই ইন্ডিয়ার খপ্পর থেকে বাইরে হয়েছে, তখনই বিএনপির চাঁদাবাজ দুর্বৃত্ত অংশকে আশকারা দিয়ে মাঠে নামাইছে ডিজিএফআই। তাদের ইন্টেলেকচুয়াল সাপোর্ট দিছে বিরানি আলম, কচুক্ষেতি সহ অনেকেই, যারা বাংলাদেশে অ্যান্টি হাসিনা, অ্যান্টি ফ্যাসিস্ট রাজনীতিক বুক দিয়ে আগলায় রাখতে পারে, তাদের বিরুদ্ধে ক্যাম্পেইন শুরু করছে এরা। এই কচুক্ষেতি জুলকার নাইন সায়ের যা বলবে মনে করবেন এটা ওয়াকারের কথা, এটা ডিজিএফআই এর কথা। ও ডিজিএফআই থেকে মাসোহারা পায়। তারেক রহমান আর প্রফেসর ইউনূসের মিটিং হওয়ার পর আমি বলছিলাম ইন্ডিয়া আপাতত পরাজিত হয়েছে, কিন্তু ওয়াকার নতুন প্ল্যান নিয়ে মাঠে নামবে, মনে আছে না? ডিজিএফআই এর লক্ষ্যই ছিল বিএনপির বেপরোয়া অংশকে দিয়া এমন অবস্থা তৈরি করা যেন bnp ঘৃণিত রাজনৈতিক শক্তিতে পরিণত হয়। ঠিক রাস্তায় আগাইছে, তাদের প্ল্যান পরিকল্পনা সফল কইরা দিছে কচুক্ষেতিরা, এই বিরানি আলমেরা। এমনই প্ল্যান করছে ডিজিএফআই যেন বিএনপিকে একেবারে ধ্বংস করে দেওয়া যায়। আমরা যারা বিএনপির এই পতনকে দেশের বিপদ হিসেবে আইডেন্টিফাই করছিলাম, যখন বিএনপিকে অবধারিত পতন থেকে রক্ষার চেষ্টা করছিলাম, বিএনপির সমালোচনা শুরু করছিলাম, তখন ওই চিহ্নিত শয়তানগুলা আমাদের শত্রু হিসেবে চিহ্নিত করছিল, আমাদেরকে পরিচয় করাই দিয়েছিল বিএনপির কর্মীদের সামনে যে এরা বিএনপির শত্রু। এরা একে একে আমাদের কণ্ঠরোধ করার জন্য এমন কিছু নাই যা করে নাই।
খুঁজে দেখলে আজকের পাথর দিয়া ক্যামেরার সামনে হত্যাকাণ্ডটাও ডিজিএফআই প্রযোজিত বলে জানা যাবে বলে আমার অনুমান। বিএনপির নেতা কর্মীদের বলি, আপনারা কি ডিজিএফআই এর গ্র্যান্ড ডিজাইনটা বুঝতে পারতেছেন? প্রশ্ন করেন, কে তাদের এই সাহস দিছে এইভাবে খুন করা যায়? কে খুনের সময় ক্যামেরা নিখুঁত ভাবে ভিডিও করলো? চান্দা নেতা খুন করে একরকম, কিন্তু বিভৎসভাবে খুনের স্পেকটাকল কার পরিকল্পনায়? অবাক লাগে না? যেন ক্যামেরাম্যান জানতো এই ঘটনা ঘটবেই তার সামনে। নিখুঁত অ্যাঙ্গেল থেকে ভিডিও। বিরানি আলম আর কচুক্ষেতিকে জিজ্ঞাসা করেন, কেন তারা এইভাবে বিএনপির ক্ষতি করতে মরিয়া হয়েছিল? পিনাকি, ইলিয়াস, কনক এরা তো বিএনপির শত্রু না, শত্রু ছিল না। কেন তারা পিনাকি ইলিয়াসের পিছনে লাগিয়েছিল? তারা প্রচার করছে না বিএনপিকে আমরা ক্ষমতায় আসতে দিতে চাই না। বিএনপি এখন ক্ষমতায় আসতে পারবে কি মনে হয়? প্রফেসর ইউনূসের সরকারের আইন শৃঙ্খলা রক্ষার ব্যর্থতার কথা বলতেছিল। আরে বেকুবের বাচ্চা, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে কি আর্মি নাই? ওয়াকারের লোক নাই? তারা কি লাইতেছে? প্রথম আলোর সামনে তো ঠিকই আর্মি দিয়া গরু জবাই ঠেকাইতে গেছিল আর্মি, এই হত্যাকাণ্ড ঠেকাইতে পারে নাই কেন? চান্দাবাজ চান্দাবাজ কইয়া মুখে ফেনা তুলে ফেলছে, সাধারণ পাবলিককে পিটাইতেছে না আর্মি? পাশার মধ্যে পিটাইতেছে না, পাশা লাল কইরা দিতেছে না? আর্মি চান্দাবাজ ধরে পিটাইছে, একটা একটাও পিটাইছে দেখান? করে নাই, করে নাই, কারণ এইগুলা ওয়াকার পালে।
এদিকে আইন শৃঙ্খলা চ্যালেঞ্জিং হলেও নির্বাচন সম্ভব, বিবিসি বাংলাকে সিইসি। নির্বাচনের প্রস্তুতি নিয়ে কথা বলেছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. B B C বাংলার সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলা পরিস্থিতির চ্যালেঞ্জ এবং নিজের নিরপেক্ষতার প্রশ্নেও জবাব দিয়েছেন। নির্বাচন কবে হবে সেটা কি এখন আপনি বলতে পারবেন, এমন প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেন, It's very difficult for me to respond because I myself won't know exact date. Polling ডেটটা জানি না, এপ্রিলে ফার্স্টে বা প্রথমার্ধে বলা হচ্ছে। That kind of thing will be communicated to us with some idea that please go ahead, this is the range. সরকার নির্বাচন কমিশনকে ভোটের তারিখ জানিয়েছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, আপনি যেমন জানেন আমিও তেমনি জানি যে আইদার ফেব্রুয়ারি মানে রমজান মাসের আগে বা এপ্রিলে, যেটা সবসময় উনি প্রধান উপদেষ্টা বলে আসছেন সেটাই জানি, সেটা আপনি জানেন, দেশবাসী জানে ওনার বক্তব্য থেকে, সেটা আমিও জানি। সরকার ইসিকে কিছু বলেনি যে কবে নির্বাচন হতে পারে বা কোন সময়ের মধ্যে ভোট হতে পারে, এমন প্রশ্নের উত্তরে সিইসি বলেন, না সেরকম বলে নাই। আমরা ধরে নিচ্ছি আমাদের ধারণা যে বর্তমানে যে টাইম ফ্রেম বলা হচ্ছে either early February before Ramadan or it may be sometime in the first half of April, হতে পারে এপ্রিলের প্রথম দিকে হতে পারে। তিনি বলেন, আমরা প্রথম থেকে ডিসেম্বরকে টার্গেট করে প্রস্তুতি নিচ্ছিলাম, কারণ তখন তিনি ডিসেম্বর টু জুন বলেছিলেন, এজন্য আমরা ডিসেম্বরকে টার্গেট করে from day one we started preparing ourself.
ডিসেম্বরকে লক্ষ্য করে আপনারা প্রস্তুতি কবে থেকে শুরু করলেন? এই প্রশ্নের জবাবে নাসিরউদ্দিন বলেন, যখন প্রধান উপদেষ্টা ঘোষণা করেন, সম্ভবত গত বছরের ষোলোই ডিসেম্বর উনি যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, তখন আমি মৌলভীবাজারে ছিলাম। ওখানে বসে আমি শুনলাম যে either it will be in December or in June, এটা শুনলাম ওনার বক্তব্যের মধ্যে। শোনার পর ভাবলেন কিনা যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে, এমন প্রশ্নে তিনি বলেন, হ্যাঁ, এটা শোনার পরে প্রস্তুতি বাড়িয়ে দিলাম আমরা ডিসেম্বরকে ধরে ব্যাকআপ ক্যালকুলেশন করে, কারণ ইলেকশনের ডেট থেকে অন্তত দুই মাস আগে আমাদের শিডিউল ঘোষণা করতে হয় আমাদের আরপিও অনুসারে।